শহরের পূর্ব থানার পুলিশ মঙ্গলবার রাতে টাউন ইন্দ্রনগর এলাকার একটি ভাড়া বাড়ি থেকে রাহুল দাস নামের এক কুখ্যাত চোরকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও দুই চোরকে আটক করতে সক্ষম হয় পুলিশ। এদিন দিনের বেলায় লোকজনের অনুপস্থিতির সুযোগে মঠচৌমুহনী এলাকার আইনজীবী বিপ্লব ভট্টাচার্যের বাড়িতে ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং আলমারির তালা ভেঙে নগদ দেড় থেকে দুই লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়। সন্ধ্যার দিকে আইনজীবী বাড়ি এসে এই ঘটনা দেখতে পেয়ে পূর্ব থানায় অভিযোগ দায়ের করেন। ছুটে গিয়ে পুলিশ একটি সিসিটিভির ফুটেজ দেখে রাহুলকে শনাক্ত করে। গোপন খবরের ভিত্তিতে জানতে পারে রাহুল টাউন ইন্দ্রনগরের একটি বাড়িতে ভাড়া থাকে। রাতেই সেখানে হানা দিয়ে কুখ্যাত চোর রাহুল দাসকে আটক করে এবং তার ঘর থেকে এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা বাজেয়াপ্ত করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে তার আরো দুই সঙ্গীর হদিশ পায় এবং তাদেরও গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। পূর্ব থানার ওসি সঞ্জিত সেন বুধবার সাংবাদিকদের সংবাদ জানিয়ে এদের নামের আগেও কয়েকটি চুরির মামলা রয়েছে এবং ড্রাগস ই এদের মূল কারণ।
এখানে রাহুলকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন বলে তার সাথে আরও দুজন আছে, একজন বিনয় সাহা, একজন অমিত রায়। তো অ্যাকচুয়ালি বিনয় সাহার বাড়ি করবুকে, অমিত রায়ের বাড়ি শ্রীনগর। এরা সবাই এখানে ইন্দ্রনগর, টাউন ইন্দ্রনগরে ভাড়া থাকে। এখানে তাদের ব্যাকগ্রাউন্ড দেখতে পাই আমরা, তারা প্রিভিয়াসলি আমাদের থানা এনসিসি থানা আরও কয়েকবার করে অ্যারেস্ট হয়েছে বাইক চুরির কেসে এবং বিভিন্ন তামা চুরির কেস, এসব জিনিসে জেলও খেটে এসছে। তো এখানে তাদের থেকে তারা এখানে এই কাজগুলোই করে। তো তাদেরও আমরা দুজনকে রেড করে যে বাড়িতে ভাড়া থাকে সেখান থেকে তুলে নিয়ে আসি। রাহুলের বক্তব্য অনুযায়ী অমিত প্রথমে রেকি করে বাড়িটাতে, তাদের বাড়িতে গেটে তালা আছে, এটা রেকি করে আসে এবং তারপরে তারা দুজন তিনজন মিলে একত্রে ওইখানে এই চুরিটা করে। তো এখানে হয়তো আরও কিছু টাকা ছিল, চার পাঁচ হাজার টাকা, যেটা তারা তাদের পার্সোনাল কাজে ব্যবহার করে ফেলেছে। তার মধ্যেও আমরা এক লাখ ছয়ত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছি। বাকি আমরা তাদের পুলিশ রিমান্ড চাইব এবং তারা আরও অন্য কোনো কেসের যে ইনভলভেন্সি আছে কিনা সেটা আমরা দেখব।